অলিম্পিক 2024 এটি অনুষ্ঠিত হচ্ছে প্যারিসে। দেখে নিন সর্বশেষ পদক তালিকা। তালিকাটি ১ আগস্ট সকাল ৯টা পর্যন্ত। তালিকায় শুধুমাত্র স্বর্ণপদক প্রাপ্তদের অন্তর্ভুক্ত করা হয়েছে। তালিকায় শীর্ষে রয়েছে চীন, ৯টি স্বর্ণ, ৭টি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট পদক ১৯টি। দ্বিতীয় স্থানে ফ্রান্স, ৮টি স্বর্ণ, ১০টি রৌপ্য, ৮টি ব্রোঞ্জ সহ মোট পদক ২৬টি। তৃতীয় স্থানে জাপান, ৮টি স্বর্ণ, ৩টি রৌপ্য, ৪টি ব্রোঞ্জ সহ মোট পদক ১৫টি। চতুর্থ অবস্থানে অস্ট্রেলিয়া, ৭টি স্বর্ণ, ৬টি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট পদক ১৬টি। পঞ্চম স্থানে গ্রেট ব্রিটেন, ৬টি স্বর্ণ, ৬টি রৌপ্য, ৫টি ব্রোঞ্জ সহ মোট পদক ১৭টি। ৬ নম্বরে দক্ষিণ কোরিয়া, ৬টি স্বর্ণ, ৩টি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট পদক ১২টি। ৭ নম্বরে যুক্তরাষ্ট্র, ৫টি স্বর্ণ, ১৩টি রৌপ্য, ১২টি ব্রোঞ্জ সহ মোট পদক ৩০টি। ৮ নম্বরে ইতালি, ৩টি স্বর্ণ, ৬টি রৌপ্য, ৪টি ব্রোঞ্জ সহ মোট পদক ১৩টি। ৯ নম্বরে কানাডা, ২টি স্বর্ণ, ২টি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট পদক ৭টি। ১০ নম্বরে জার্মানি, ২টি স্বর্ণ, ২টি রৌপ্য, ২টি ব্রোঞ্জ সহ মোট পদক ৬টি। তালিকায় ১১ নম্বরে হংকং, ২টি স্বর্ণ, ২টি ব্রোঞ্জ সহ মোট পদক ৪টি। ১২ নম্বরে সুইডেন, ১টি স্বর্ণ, ১টি রৌপ্য, ২টি ব্রোঞ্জ সহ মোট পদক ৪টি। ১৩ নম্বরে নেদারল্যান্ড, ১টি স্বর্ণ, ১টি রৌপ্য, ১টি ব্রোঞ্জ সহ মোট পদক ৩টি। ১৪ নম্বরে দুটি দেশ জর্জিয়া এবং নিউজিল্যান্ড, দুদলই একটি স্বর্ণ, একটি রৌপ্য সহ মোট দুটো করে পদক পেয়েছে। ১৬ নম্বরে তিনটি দেশ বেলজিয়াম, কাজাখস্তান এবং দক্ষিণ আফ্রিকা, প্রত্যেকেই একটি করে স্বর্ণ এবং দুটি করে ব্রোঞ্জ সহ মোট ৩টি পদক পেয়েছে। ১৯ নম্বরে চারটি দেশ ক্রোয়েশিয়া, গুয়েতেমালা, আয়ারল্যান্ড এবং রোমানিয়া, প্রত্যেকে একটি স্বর্ণ, একটি ব্রোঞ্জ সহ মোট দুটো করে পদক পেয়েছে। ২৩ নম্বরে পাঁচটি দেশ আর্জেন্টিনা, আজারবাইজান, সার্বিয়া, স্লোভেনিয়া এবং উজবেকিস্তান, প্রত্যেকেই একটি করে স্বর্ণ পদক পেয়েছে। ভারত দুটি ব্রোঞ্জ পদক নিয়ে পদক তালিকায় ৩৯ নম্বর স্থানে অবস্থান করছে। বাংলাদেশ এখনো কোনো পদক জিততে পারেনি। এই হলো আজকের সর্বশেষ পদক তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।